প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আমাদের পায়ের গোড়ালির পেছনে ব্যথা এবং অনেক সময় জ্বালা পোড়া হয় এই বিষয়টি নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের পায়ের পেছনে গোড়ালির সাথে যে সংযুক্ত মোটা যে ট্যান্ডনটি রয়েছে, যে ট্যান্ডনটি আমাদের পায়ের পেছনের যে বড় এবং মোটা মাংসপেশি, যেটিকে আমরা কাপ মাসল বলি, সেই কাপ মাসলটিকে আমাদের গোড়ালির সাথে যে সংযুক্ত করে যে ট্যান্ডনটি, যে রগটি, সেটিকে আমরা বলি অ্যাকিলিস ট্যান্ডন। এই অ্যাকিলিস ট্যান্ডনের মধ্যে যদি কোনো কারণে প্রদাহ ঘটে তাহলে এই ধরনের ব্যথা সাধারণত হয়ে থাকে এবং এই প্রদাহকে আমরা বলি অ্যাকিলিস টেন্ডিনাইটিস বা অ্যাকিলিস টেন্ডিনোপ্যাথি। এবং এই ধরনের অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি সাধারণত যে কারণে হয়ে থাকে, যেমন ধরেন যদি হঠাৎ করে কেউ অতিরিক্ত হাঁটাহাঁটি করে বা অতিরিক্ত দৌড়াদৌড়ি করে, সে কারণে এই অ্যাকিলিস টেন্ডন স্টেইন হয়ে এই ধরনের ইনফ্ল্যামেশন বা প্রদাহ হতে পারে। তাছাড়া যদি কেউ দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করে বা দীর্ঘ সময় ধরে হাঁটাহাঁটি করে, তাহলেও কিন্তু তাদের ক্ষেত্রে এই ধরনের অ্যাকিলিস টেন্ডনের মধ্যে প্রদাহ হতে পারে। এবং যারা হঠাৎ করে কোনো ওয়ার্ম আপ বিহীন অনেক বেশি দৌড়াদৌড়ি করে, তাদের ক্ষেত্রেও এই ধরনের অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি হওয়ার চান্স অনেকাংশে বেশি থাকে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে আমরা যে জুতা পরি, সেই জুতা যদি আপনার যথোপযুক্ত না হয় তাহলেও কিন্তু এই ধরনের অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি বা গোড়ালির পেছনে ব্যথা হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পায়ের যে গঠনগত সমস্যা, অর্থাৎ আমাদের যদি ফ্ল্যাট ফিট থাকে, আমাদের পায়ের তলা যদি সমতল থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমাদের অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি হওয়ার চান্স অনেকটা বেশি থাকে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে বয়স্ক যারা আছেন তাদের ক্ষেত্রে আমাদের এই টেন্ডনটা সাধারণত একটু উইক হয়ে যায়, সেক্ষেত্রে ইনফ্ল্যামেশন হওয়ার চান্স থাকে। যাদের অতিরিক্ত ওজন তাদের ক্ষেত্রে অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি হওয়ার সম্ভাবনা অনেকাংশে থাকে। আবার কোনো কারণে যদি কাপ মাসলটা শক্ত হয়ে যায়, সে কারণেও এই ধরনের অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি হতে পারে। এখন এই ধরনের অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি বা অ্যাকিলিস টেন্ডিনাইটিস যখন হয়, তখন রোগীরা সাধারণত কমপ্লেইন করে তাদের গোড়ালির পেছনের দিকে ব্যথা, জ্বালা পোড়া, অনেক সময় একটু একটু ফোলা ফোলা ভাব থাকতে পারে এবং যখন হাঁটাহাঁটি করে তখন ব্যথাটা একটু বাড়ে। বিশেষ করে সকালবেলায় যখন ঘুম থেকে উঠে হাঁটতে যায় তখন ব্যথাটা একটু বেড়ে যায় এবং এই ধরনের সিমটমস থাকার কারণে বা উপসর্গ থাকার কারণে স্বাভাবিক চলাফেরায় অনেক ব্যাঘাত ঘটে এবং স্বাভাবিকভাবে কাজকর্ম করতেও অনেক অসুবিধা অনুভব করে। এই ধরনের রোগীরা কমপ্লেন করে যে দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছি কিন্তু আমাদের খুব একটা বেশি ইমপ্রুভ হচ্ছে না বা ব্যথা কমতেছে না। তো এই ধরনের রোগী যারা আছেন তারা অনেক সময় বলেন যে আমরা দীর্ঘদিন যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছি কিন্তু আমাদের ব্যথা কমতেছে না, বা অনেক সময় ব্যথানাশক ওষুধ খাওয়ার কারণে একটু কমলেও আবার ব্যথানাশক ওষুধ খাওয়া বন্ধ করলে আবার ব্যথাটা আবার আগের মতো চলে আসে। প্রিয় দর্শক, আসলে এই ধরনের সমস্যা যাদের আছে, টেন্ডিনোপ্যাথি যাদের আছে, তাদের ক্ষেত্রে ব্যথানাশক ওষুধ কেন কাজ করে না সেটি একটু আপনাদের জানা দরকার। কারণ যখন টেন্ডিনোপ্যাথিটা দীর্ঘ সময় হয়ে যায় তখন টেন্ডনটার মধ্যে অ্যাডহেশন তৈরি হয়, টেন্ডনটা বা মাংসপেশিগুলা টাইট হয়ে যায়, ফলে সেখানে সার্কুলেশনটা কমে যায়, ফলে হিলিং প্রসেসটা স্লো হয়ে যায়, আপনার ইনফ্ল্যামেশনটা সহজে কমতে চায় না এবং ব্যথাটা দীর্ঘ সময় পারসিস্ট করতে পারে। সুতরাং এই জায়গাটিতে ওষুধের চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটি হচ্ছে যে আমাদের যে অ্যাডহেশন থাকে সেই অ্যাডহেশনটাকে রিলিজ করতে হবে। অর্থাৎ টেন্ডনের মধ্যে, মাসলের মধ্যে যে অ্যাডহেশন থাকে সেই অ্যাডহেশনটাকে রিলিভ করতে হবে, আমাদের টাইটনেসটাকে রিলিভ করতে হবে। কাপ মাসল এবং অ্যাকিলিস টেন্ডন এইগুলিকে যেটি করতে হবে সেটি হচ্ছে বিভিন্ন স্ট্রেচিং এক্সারসাইজের মাধ্যমে, বিভিন্ন ধরনের সফট টিস্যু মোবিলাইজেশনের মাধ্যমে আমাদের মাসলের এবং টেন্ডনের টেনশনটি কমাতে হবে, ফলে সার্কুলেশনটা বৃদ্ধি পাবে এবং মাসল টেন্ডন যথেষ্ট পরিমাণ নিউট্রিশন এবং অক্সিজেন পাবে, ফলে হিলিং প্রসেসটা আপনার দ্রুত হবে এবং ইনফ্ল্যামেশন কমে যাবে, পেইনও কমে যাবে। এই জন্য যেটি করা দরকার, আপনার একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। কারণ একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক আপনার প্রবলেমটা অ্যাসেসমেন্ট করে আপনাকে এক্সারসাইজ থেরাপি এবং ম্যানুয়াল থেরাপির মাধ্যমে আপনার মাংসপেশিটাকে রিলিজ করে দিবে, ফ্লেক্সিবল করে দিবে, যাতে আপনার হিলিং প্রসেসটা দ্রুত হয়, পেইনটা কমে যায়, ইনফ্ল্যামেশন কমে যায়। এবং সাথে এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাঙ্কেল জয়েন্টের বায়োমেকানিক্সেও প্রবলেম দেখা দেয়, ফলে জয়েন্ট রেঞ্জ অফ মুভমেন্ট কমে যায়। তো সেই ক্ষেত্রে জয়েন্ট মোবিলাইজেশনের মাধ্যমে জয়েন্টটাকে যদি কারেকশন করা যায় তাহলে রেঞ্জ অফ মুভমেন্ট ঠিক হয়ে যায়, ব্যথা কমে যায় এবং চলাফেরা করতে বা হাঁটাহাঁটি করতে অনেক সহজ হয়ে যায়। সুতরাং প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের অ্যাকিলিস টেন্ডনোপ্যাথি বা পায়ের গোড়ালির পেছনে ব্যথা হয়, তারা অবশ্যই দীর্ঘদিন যাবৎ ওষুধ খাওয়ার পর ব্যথা কমতেছে না, তারা অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা আমাদের সাথেই থাকবেন, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।